অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নেক্সট কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতায় ছাপান্ন জিএসটি কাউন্সিলের বৈঠকের পর তার এই প্রথম রাজ্য সফর রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্যদের শূন্য পদ দ্রুত পূরণ করা হবে বলে জানিয়েছেন রাজ্যপাল ডক্টর আনন্দ বোস নির্বাচন কমিশন এবার বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ব্যালট পেপারে ছাপা ও নকশায় পরিবর্তন আনতে চলেছে এই বিষয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা ভারতীয় জলসময়ে বেআইনিভাবে প্রবেশের অভিযোগে একটি ট্রলার সহ তেরো জন বাংলাদেশী মৎস্যজীবীকে আটক করেছে উপকূলরক্ষী বাহিনী উত্তরাখণ্ডের চবলিতে মেঘভাঙা বৃষ্টিতে নিখোঁজ দশ ঘটনাস্থলে এনডিআরএফ এসডিআরএফ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ নেক্সট চেন জিএসটি রিফর্মস কমিটির অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় আসছেন ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী পণ্য পরিষেবা করের পরিবর্তনের কথা ঘোষণা করেন এরপর তার এই প্রথম কলকাতা সফর আগামী সোমবার বাইশ তারিখ থেকে পরিবর্তিত এই নতুন হার কার্যকর হতে চলেছে জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে ওই অনুষ্ঠানে যোগ দেবেন তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে ইন্ডিয়ান ফাউন্ডেশন ফর কোয়ালিটি ম্যানেজমেন্টের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে যোগ দেন তিনি তার ভাষণে বলেন দু সালে বিকশিত ভারত গঠনে শুধুমাত্র পরিকাঠামো নির্মাণে গুরুত্ব দিলেই হবে না পাশাপাশি পণ্য উৎপাদনে গুণমানের উপরেও বিশেষ নজর দিতে হবে That our path towards Vikasit Bharat is not just going to be based on some infrastructure that is getting built, a nominal improvement in the training of our human resource, but there is a seasoned look into what quality management is and at what levels and to which wings of our manufacturing or even for service sector the interventions are required and with the seasoned input from industry leaders this intervention can be a very powerful catalyst towards greater and better production in india improving the quality of services in india and so on এরপর তিনি সাংবাদিকদের বলেন পরিবর্তনশীল শিল্প পরিস্থিতির কথা মাথায় রেখে আইটিআইগুলির আধুনিকীকরণ করা হচ্ছে শ্রমশক্তির দক্ষতা বাড়াতে গত দু তিনটি কেন্দ্রীয় বাজেটে অর্থ বরাদ্দ করা হয়েছে বলে তিনি জানান আই হোপ দা স্নোমো হেসিটেশন ফর ইন্ডাস্ট্রি টু ইনভেস্ট ফার্দ টু এক্সপান্ড ক্যাপাসিটিস প্রোডিউস মোর এন ইন্ডিয়া অ্যান্ড what else is রিকোয়ার by the গার্মেন্ট টু ডু স্পেল নাম আউট the second, a point that i referred when i spoke, how to bridge the human resources in insufficiencies. so i would want private sector participation together with government in readying youth to be fit for quick and direct employment. and the third one, which I have repeated several times is the engagement with government should be ongoing. It should not be just before budget, come and say a list of things and disappear. Please keep it going on. We are all here to hear you and we respond. Bharat Chamber of Commerce, Dr. তিনি তার ভাষণে বলেন প্রাথমিক গতি আশা করা হচ্ছে চলতি অর্থ বছরের প্রথম ত্রৈমাসিকে রেকর্ড জিডিপি বৃদ্ধি দ্বিতীয় ত্রৈমাসিকেও বজায় থাকবে দু হাজার আর্থিক বর্ষে ভারত পাঁচ লক্ষ কোটি মার্কিন ডলারে পৌঁছে যাবে বলে তার দাবি ছ বছরে দেশে রেকর্ড পরিমাণ অর্থনৈতিক উন্নতি হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন এই উন্নয়নের ফলে মুদ্রাস্ফীতি কমেছে But aspiring to become a, a country with a per capita income of close to twenty dollars or $25,000, etc., and a country of this size, diversity, etc., will always have a set of challenges and issues to be dealt with. And it is very important for us not to lose perspective because the journey which we have come through so far in the last 80 years or 78 years since independence has been no less commendable. Today, more and more Indian companies are able to raise funds from the capital market more than they used to do from the banks. If you look at RBI data, and I don't expect that all of you would do so, but if you look at RBI data, handbook of statistics, it shows funds raised by Indian industry from the banks, non banks, capital markets, commercial paper issuers. নির্বাচন কমিশন এবার বৈদ্যুতিন ব্যালট পেপারের ছাপা ও নকশায় পরিবর্তন আনতে চলেছে গত ছ মাসে নির্বাচন প্রক্রিয়াকে আরো উন্নত ও ভোটারদের সুবিধার জন্য কমিশন আঠাশটি উদ্যোগ নিয়েছে কমিশনের নতুন নির্দেশিকায় বলা হয়েছে এবার থেকে ইভিএম এ প্রার্থীদের রঙিন ছবি ব্যবহার করা হবে এতদিন প্রার্থীদের ছবি ব্যবহার করা হতো না কোন কোন ক্ষেত্রে তা হলেও সাদাকালো ছবি থাকত ছবির জন্য চিহ্নিত জায়গাটিতে চার ভাগের তিন ভাগ নিয়ে প্রার্থীর রঙিন ছবি থাকবে সমস্ত প্রার্থীর নাম সমান আকারে হরফে লেখা থাকবে বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনেই নতুন নির্দেশিকা কার্যকর হবে বলে জানানো হয়েছে বিহারে স্নাতক কর্মহীন যুবক যুবতীরা এখন থেকে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানান মুখ্যমন্ত্রী নিশ্চয় স্বয়ং সহায়তা ভাতা যোজনা প্রকল্পের অধীনে যে কোনো শাখার স্নাতক কর্মহীনেরা আগামী দুবছর এই ভাতা পাবেন বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই সহায়তা লক্ষ লক্ষ বেকারদের মুখে হাসি ফোটাবে সন্দেহ নেই প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে দুদিনের জাতীয় সম্মেলন মন্থন দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন এই সম্মেলনের আয়োজন করেছে ডাইরেক্টরেট জেনারেল অফ ডিফেন্স এস্টেটস এবারের সম্মেলনের বিষয় হল বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের পথের কৌশলগত দিক নির্দেশ সম্মেলনে প্রতিরক্ষা জমি ব্যবস্থাপনার নতুন চিন্তাভাবনা আধুনিক ডিজিটাল সরঞ্জাম ও প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি সুশাসন ও সুস্থিতির সমন্বয় সাধন নিয়ে আলোচনা হবে সম্মেলনে উপস্থিত বক্তারা প্রতিরক্ষা ক্ষেত্রে জমি ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোকপাত করবেন কলকাতা আয়োজিত সংযুক্ত কমান্ডার সম্মেলনে ভারতীয় সেনাবাহিনী ভবিষ্যতের দিক নির্দেশ নিয়ে বিস্তারিত আলোচনা করে ওই সম্মেলনে তিন বাহিনীর শিক্ষা শাখাকে সংযুক্ত করে ট্রাই সার্ভিসেস এডুকেশন কোরের ঘোষণা করা হয়েছে পাশাপাশি তিনটি যৌথ সেনা শিবির তৈরি করবারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত পনেরোই সেপ্টেম্বর এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও মাওবাদী দমন অভিযানে ফের বড়সড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী ছত্তিশগড় মহারাষ্ট্র সীমানায় গুলির লড়াইতে চার মাওবাদী নিহত হয়েছে এর মধ্যে ছত্তিশগড় বিজাপুরে দুজন মাওবাদীর মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের গড়চিরোলিতে মারা পড়েছে দুই মহিলা মাওবাদী ওই এলাকায় তল্লাশি অভিযান চালানোর সময় গুলি লড়াই বাঁধে এ কে ফর্টি সেভেন দেশি পিস্তল সহ প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন গড়চিরোলির এক শীর্ষস্থানীয় পুলিশ আধিকারিক নিরোদ पार्टी और सीआरपीएफ आर की वन नाइन्टी वन की ई कंपनी इन्होंने उस जंगल परिसर की आउटर पॉडन लगाई और जब हमारी सी सिक्सटी के पथक उस एरिया में सर्च ऑपरेशन कर रही थी तो उस उसमें माओवादियों ने अंदाधुन गोलीबार शुरू कर दी उसका इफेक्टिव उत्तर हमारे सी सिक्सटी के जवानों ने दिया और एक घंटे के लगभग चकमक के बाद जब उस एरिया में हमने एरिया सर्च किया तो दो महिला माओवादियों के मृत हमें वहाँ पर मिले और दोनों माओ महिला माओवादियों के मृत के साथ हमें ए के स्वचालित हथियार एक, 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 एक सोफिस्टिकेटेड पिस्टल और भारी मात्रा में जो कारतूस है वो मिले उसके अलावा और इस तरफ नक्सल साइट भी हमने जब्त किया है छत्तीसगढ़ नारायणपुर जिले पुलिस आत्मसमर्पण कर लें बारह जन माओवादी मध्य पांच जन महिला তাদের মাথার দাম ধার্য করা হয়েছিল আঠেরো লক্ষ টাকা চলতি বছরে এখনো পর্যন্ত একশো একাত্তর জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন যাদের মধ্যে অনেকেই শীর্ষস্থানীয় নেতা মধ্যপ্রদেশের ধারে প্রধানমন্ত্রীর স্বস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান কল্যাণীর এইমসের অডিটোরিয়ামে বড় পর্দায় দেখানো হয় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ছিলেন কল্যাণীর এইমসের কার্যনির্বাহী অধিকর্তা রামজি সিং শান্তনু ঠাকুর জানালেন নারী সুরক্ষায় প্রধানমন্ত্রীর পদক্ষেপকে স্বাগত এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার নেতৃত্বে কেননা এই নারী সুরক্ষাই হচ্ছে সবচাইতে প্রথম যে ইনিশিয়েটিভ নেওয়া উচিত কেননা পরিবার যদি সুস্থ থাকে তাহলে সমাজ সুস্থ থাকবে এবং সমাজ সুস্থ থাকলে দেশও সুস্থ থাকবে কেননা আমরা ভালো করে জানি যে মাই একটা সন্তান বা তার সন্তানের প্রথম মানে যে পরিবেশগত যে বিদ্যা তার মাতৃবিদ্যা অর্থাৎ যে হোম এডুকেশন তা মায়ের দ্বারাই হয় তাই মাকে সুস্থ থাকতে হবে কারণ দেশের ভবিষ্যৎ সন্তান মা যদি সুস্থ না থাকে তাহলে সন্তানও সুস্থ থাকতে পারে না মনে করি তাই এই যে যে পদক্ষেপটা নেওয়া হলো এটা ভারতবর্ষের আগামী দিনের বিকাশের ক্ষেত্রে একটা বিরাট অগ্রগতি কেন্দ্রীয় মন্ত্রকের অধীন বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা দপ্তর প্রেরণা নামে এক কর্মসূচি রূপায়িত করছে দেশ জুড়ে এই কর্মসূচির অঙ্গ হিসেবে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে স্বামী বিবেকানন্দের বাণীর উপরে আধারিত চলো জিতে হে ছবিটি দেখানো হচ্ছে যাতে এর মাধ্যমে পড়ুয়াদের মধ্যে চরিত্র সেবা এবং দায়িত্বের বোধ জাগ্রত হয় ছবিটি ইতিমধ্যেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে চলচ্চিত্রটি ষোলোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্কুলে স্কুলে দেখানোর ব্যবস্থা করা হয়েছে গতকাল দেখানো হলো বিধাননগর কে ওয়ান বিদ্যালয়ে ছবি দেখার পর ছাত্রছাত্রীরা তাদের উপলব্ধির কথা জানান এই লাইনটির মাহাত্ম অনেক স্বামী বিবেকানন্দের কথায় যেমন মোদিজি আজ আমাদের ভারতকে একটি বিকশিত ভারতের দিকে স্বাচ্ছন্দ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে আমিও সেই চেষ্টাই করব। যাতে আমি নিজের আগে নিজের দেশকে রাখতে পারি এবং আমার সব কাজ যেন আমাদের দেশ আর সমাজের বিকাশ করে ভালো করে সেই চেষ্টাই করবো ইয়ে বহুতই প্রেরণাদায়ক ফিল্ম চলো জিতে হ্যাঁ হ্যাঁ এসে আমারে কেন্দ্রীয় বিদ্যালয় কাজ কিছু ইসি প্রকার উদ্দেশ্য হ্যাঁ शिक्षार्थ आइए सेवा जाइए हम सभी नागरिक को इससे प्रभावित होकर दूसरों की सेवा करने और दूसरों की भला करने की कोशिश करनी चाहिए इसी से सब जीवन में सफल हो सकते हैं फिल्म बहुत ही इंस्पिरेशनल था इस फ्रॉम दिस फिल्म वी अंडरस्टूड दैट ट्रू लीडरशिप इमर्जेस फ्रॉम स्मॉल एक्ट्स ऑफ काइंडनेस एंड गिविंग रेस्पेक्ट टू अदर्स दिस फिल्म शोड दैट थ्रू नारू स्टोरी वी अंडरस्टूड দ্যাট থ্রু সেল্ফলেস সার্ভিস অনেস্টি অ্যান্ড এম্পথি উই ক্যান গিভ রিয়েল পারাপ টু লাইফ অ্যান্ড লাস্টলি আই লাইক টু অ্যাড দ্যাট ওই স্টুডেন্টস ক্যান অলসো কন্ট্রিবিউট লাইক নারু থ্রু হেল্পিং ক্লাসমেটস গিভিং সার্ভিস টু কমিউনিটি অ্যান্ড ডুইং ওয়াট ইজ রাইট অ্যান্ড ওয়াট ওয়েলফেয়ার ফর আদার্স আজ থেকে কলকাতার বিভিন্ন মাল্টিপ্লেক্সেও এই ছবিটি দেখানো শুরু হয়েছে রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানেনি হরিশ আফগানিস্তানের শান্তি স্থিতিশীলতা এবং উন্নয়নের জন্য ভারতে দায়বদ্ধতা আরও একবার স্পষ্ট করলেন রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে আফগানিস্তানের উপর ত্রৈমাসিক আলোচনায় পর্বতানেনি এনি হরিশ জানান সেদেশের জনগণের জন্য মানবিক সহায়তা প্রদান এবং সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ অগ্রাধ্যাগারের ভিত্তিতে বাস্তবায়নে ভারত জোর দিয়েছে সিচুয়েশন ইন কমিউনিটি must coordinate efforts towards ensuring that entities and individuals designated by the UN security council the ISIL and al-Qaeda and their affiliates including Lashkar-e-Taiba and Jaish-e-Mohammed along with those who facilitate their operations no longer exploit afghan territory for terrorist activities on the political front india's external affairs minister has spoken twice with the acting foreign minister of afghanistan we welcome the strong condemnation of the pahalgam terrorist attack of 22 april 2025 by the afghan side mr president any coherent policy to address a post conflict situation must combine incentivizing positive behavior to mark of the earthquake earlier this month india was among the first countries to provide humanitarian assistance we immediately delivered thousand family tents and 15 tons of food supplies to the affected provinces of afghanistan an additional 21 tons of relief materials including essential medicines hygiene kits blankets and generators were dispatched more relief supplies are underway and will be delivered in the coming days this humanitarian assistance dovetails with india's support since august 2021 রাজপাল ডক্টর সিভি anand বোস গতকাল রাজভবনে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্যদের শূন্য পদ দ্রুত পূর্ণ হয়ে যাবে বলে তার আশা Already 19 universities, we have posted the vice chancellor on a regular basis. rest are under preparation. Justice UU Lalith is heading a committee for this. The committee has completed its work, if I'm told, uh, yes. so I am told that, as I understand, they have completed the work and submitted the report to the Supreme Court. It is now based on the Supreme Court's decision. Other universities also will be getting permanent visas. শিলিগুড়ির ব্যাংডুবি সেনা শিবিরে আজ সেনা বিভাগের পরিবারের পেনশনভোগীদের জন্য স্পর্শ আউটরিচ প্রোগ্রামের আয়োজন করা হয় সিডিএ পাটনা হিমাংশু শঙ্কর জানালেন আজ এই পরিষেবার সূচনা করা হয়েছে প্রথম দিনেই আটশো পেনশনভোগীর নাম নথিভুক্ত হয়েছে आज का प्रोग्राम सफलतापूर्वक उद्घाटित किया गया है करीब 800 पेंशनर्स ने अपने रजिस्ट्रेशन यहाँ दर्ज कराई है इसमें से अभी हम लोग नेक्स्ट स्टेज में उनके गरीबांश को रजिस्टर कर रहे हैं दार्जिलिंग सर्कुलर पेंशन विभाग के प्रधान तरुण कुमार सिंह हो विषय विस्तारित तो उनके फैमिलीज आते हैं उनका वेलफेयर का कार्यभार मेरे ऊपर है हम बीच बीच में इस तरह के कई सारे एक्स सर्विसमैन के लिए रैली करते हैं लेकिन आज का ये जो आ, दिन है आज का जो ये रैली था इसलिए महत्वपूर्ण रहा है क्योंकि आज चीफ ऑफ डिफेंस स्टाफ जनरल चौहान साहब खुद दिल्ली से यहाँ पर आए हैं जानलेन तारा पुरुष खूब उपकृत हुए আমার বর আর্মিতে কাজ করেছেন ওনার ওনার সাথে আমি এসেছি তো এখানে এসে ভালোই লাগলো আমাদের কেননা এখানে যতগুলো কাজ বাইরে হয় না রেকর্ডে হয় না আর কোথাও গেলে হয় না অন্য সেন্টারে গেলে এখানে এসে স্পর্শের কাজ আর যথাসাধ্য যতগুলো কাজ আছে ওগুলো হচ্ছে হবে আশা করা যায় বা হচ্ছে এর আটক বাংলাদেশি মৎস্যজীবী ভারতীয় জলসীমায় বেআইনিভাবে প্রবেশের অভিযোগে একটি ট্রলা সহ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে উপকূলরক্ষী বাহিনী তাদের দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে আজ তাদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন এসডিপিও কান্তি ঘোষ ফ্রেজারগঞ্জ স্টেশন যেটা আছে ইন্ডিয়ান কোস্ট গার্ডে ওনাদের ডেপুটি কমান্ড্যান্টের কমপ্লেন্ট সো মোটো তার উপরে আমরা এনকোয়ারিতে এবং আমাদের যে ফার্স্ট ইন্টারসেপ্টার বোর্ড ছিল সেটার সহযোগিতায় তেরো জন বাংলাদেশি যারা ইন্ডিয়ান মেরিটারি টাইম বাউন্ডারিকে ক্রস করে আমাদের জলসীমায় ঢুকে গেছে এবং তাদেরকে আমরা ডিটেন করেছি কজন ছিল স্যার তেরো জন ছিল ইনক্লুডিং ওনাদের যিনি বোর্ডসম্যান ছিলেন মা আসছেন কলকাতা দূরদর্শনে শুরু হয়েছে মাতৃ আবাহনের প্রস্তুতি দেখুন দুর্গাপুজো উৎসবকে ঘিরে নানা স্বাদের রকমারি খবর দেশ বিদেশে পাড়ি দিচ্ছে দেবী দুর্গার মূর্তি চল্লিশ বছর আগে কুমোরটুলির মৃৎশিল্পী মালাপাল কাজ শুরু করেছিলেন তাঁর সৃষ্টি নিয়ে বিশেষ প্রতিবেদন আর কয়েকদিন পরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর দুর্গাপুজো মানেই কিন্তু কুমোরটুলি সেই কুমোরটুলিতে কিন্তু বিভিন্ন গল্প ছড়িয়ে আছে তার মধ্যে একজন মহিলার গল্প যিনি আজ থেকে চল্লিশ বছর আগে কুমোরটুলিতে শিল্পী হবেন বলে এসেছিলেন দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি কিন্তু সাফল্যের সঙ্গে তার কাজ করে চলেছেন পেয়েছেন বিভিন্ন সম্মান এবং গুরুত্বপূর্ণভাবে তার একাধিক সৃষ্টি কিন্তু দেশের গন্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতে পুজিত হয় বলছি মালাপালের কথা কেমন ছিল তার লড়াইয়ের গল্পটা ঠিক কোন কোন দেশে পূজিতা হন তার হাতে তৈরি দেবী আস শুনে তেরো চোদ্দ বছর বয়স তখন আমি দোকানে এসেছিলাম বাবা একটা কথাই বলতো যে বাড়ির মেয়েরা বাইরে এসে কাজ করবে না আমি বলেছিলাম কেন বলছে এখানে আমাদের সব লেবাররা কাজ করে তাদের সঙ্গে ঘরের মেয়েরা কাজ করবে আমার কি হয়েছে তাই লেবাররা কি মানুষ না এটা বলেছিলাম তা সালটা ছিল এইটটি ফাইভ এইটটি ফাইভে বাবা মারা যায় এইটটি সিক্সে হ্যান্ডিকাপ মিউজিয়াম থেকে দিল্লিতে চান্স পেয়ে যায় তাই টাইমটা আমাদের স্ট্রাগল ছিল খুব কারণ মহিলা শিল্পী হওয়ার ইচ্ছা থাকলেও এখানে আমি হতে পারতাম না তারপর এখানে কুমারী মালাফল শিল্পী মালাফাল আলোতে এতটুকু কষ্ট হয় আমার বৈশাখ মাস থেকে তখন আমি বাইরের অর্ডারগুলো বুঝতে পেরে যাই বা সেটা ইউক্রেনটা প্রথম গেছে ইউক্রেনে যাওয়ার পর ইটালি গেছে ইউএস গেছে এই তিনটে ঠাকুর আমি পাঠিয়ে দিয়েছি তা অস্খেলি আমার আরো বছর গেছিল এবছর ওরা বললো দিদি আমাদের ঠাকুর করবেন না আমরা ওইটার ওপরেই পুজো করবো তাই জন্য ওদের ঠাকুরটা অফ করে দিয়েছি আর এমনি দিল্লিতেও গেছে একটা ম্যাড্রাসও গেছে মালাফল কুমোর তুমি মালাপাল না আপনাদের সকলের মনে শিল্পী মালাপালে এখন চরম ব্যস্ততা বিদেশের মূর্তি পাড়ি দিয়েছে বিদেশে এই মুহূর্তে চলছে স্থানীয় বিভিন্ন মূর্তি তৈরির কাজ মেয়ের হাতেই রূপদান হচ্ছে মায়ের বেদান্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ দূরদর্শন সংবাদ কলকাতা পুজোর মরশুমে অনলাইন শপিংকে পেছনে ফেলে টেক্কা দিচ্ছে হাওড়ার মঙ্গলাহাট একটি প্রতিবেদন এই শপিং এর ভিড় দেখতেই আমরা কম বেশি সকালেই উৎস্রো। নিউ মার্কেট বা গড়িয়া হাটের ভিড় আমরা অনেকেই দেখি। কিন্তু আসুন আজকে একটু আপনাদের একটা অন্য রকম ভিড়ের ছবি দেখাই। হাটের ছবি। আমরা প্রায় অনেকেই কিন্তু অনলাইনে জামাকাপড় কিনে বিভিন্ন শপিং মল থেকে জামাকাপড় চিনি। এখনো কিন্তু মানুষ হাটে এসে দরদাম করে ঝড়াইবাছাই করে নিজেদের পছন্দমতো জিনিস কিনতেছে। তার মানে কি শপিং মল বা ই-কমার্স সাইটের যুগেও হাট টিকে দিচ্ছে পূজর বাজারে।

পয়সায় নেই ক্রেতা বিক্রেতারা সকলেই দাবি করছেন এখনো কিন্তু সস্তায় ভালো টেকসই জিনিস কিনতে তারা হাতের দ্বারস্থ হয় এই অসম লড়াইয়ে অনলাইন শপিং অ্যাপ শপিং মল সেই লড়াইয়ে টিকে থাকতে পারবে হাত কলকাতা আর খেলার খবরে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জ্যাভলিন থ্রোয়ের ফাইনালে আজ খেলতে নামবেন অলিম্পিক্স পদক জয়ী নীরজ চোপড়া জাপানের টোকিওতে ভারতীয় সময় বিকেল তে হবে এই ইভেন্ট এর আগে বিশ্ব চ্যাম্পিয়নশিপে দুবার পদক জিতেছেন নীরজ চোপড়া আবারও প্রাকৃতিক তাণ্ডবের শিকার উত্তরাখণ্ড উত্তরাখণ্ডের চমলিতে মেঘভাঙা প্রবল বৃষ্টিতে দশজন নিখোঁজ দুজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে বিপর্যয় মোকাবিলায় নন্দ প্রয়োগে পৌঁছেছে এনডিআরএফ ও এসডিআরএফ এর দল বিপর্যস্ত এলাকায় রওনা দিয়েছে একশো আটটি অ্যাম্বুলেন্স উত্তরাখণ্ডের রাজ্য বিপর্যয় ব্যবস্থাপনা এবং পুনর্বাসন দপ্তরের সচিব বিনোদ কুমার সুমন উদ্ধার কাজ নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন जनपद चमोली में नंदानगर घाट स्थान है वहाँ पर गांव में बादल फटा है और बादल फटने के कारण कई मकान क्षतिग्रस्त हुए हैं दो गांव हैं बेसिकली एक गांव है कुंतरी लगा फाली इसमें आठ लोग और दूसरा है धुरमा इसमें दो लोग अभी लापता चल रहे हैं कुछ पशुओं की हानि बताई गई है राहत बचाव टीमें रात में ही घटना के तत्काल बाद मौके पर पहुंच गई थी उनके द्वारा राहत बचाव कार्य किया जा रहा है और बाकी टीमें भी रास्ते में जा रही हैं लेकिन नंद प्रयाग और घाट के बीच में छह स्थानों पर रास्ता बाधित हुआ है इसके कारण टीमों को अन्य टीमों को पहुंचने में विलंब हो रहा है फिलहाल मौके पर खोजबीन जारी है और आ, लगातार जो लोग लापता हैं उनकी खोजबीन का कार्य किया जा रहा है дераदूनে ভারী বৃষ্টির জন্য জারি রয়েছে কমলা সতর্কতা বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি তেহরি गढ़ওয়ালের অবস্থা সবচেয়ে খারাপ মুর্শিদাবাদের লালগোলা শমশেরগঞ্জের পর এবং রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের রাধাকৃষ্ণপুর এলাকায় নতুন করে শুরু হয়েছে পদ্মা নদীর ভাঙন তোলি গেছে কয়েকটি বাড়ি সহ কয়েক বিঘা জমি ভিটে হারিয়েছে একাধিক পরিবার প্রশাসন কোনো পদক্ষেপ করছে না বলে খুব স্থানীয়দের যদিও সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে বলে দাবি প্রশাসনিক আধিকারিকদের আপাতত খাবার মানুষের পাশে আছি প্রশাসন থেকে প্রশাসক বিভাগ সমস্ত আজকে তারা চোর তারা দর্শক হিসাবে আজকে আসছে তারা তো অনেক দিন থেকে আগেই জানে যে এ এলাকায় একটা ভাঙন হচ্ছে সেই ভাঙন প্রতিরোধের বাংলার মুখ্যমন্ত্রীকে তারা কখনো খবর দেয়নি এবং তারা খবর দেবে না আমাদের তরফ থেকে তাদের যাবতীয় সব রকম ব্যবস্থা খাবার দাবার ব্যবস্থা আমরা চালিয়ে যাচ্ছি এই কন্ডিশন চলছে আপনারা দেখতে পাবেন আমরা আজকে যে সব লোককে এখানে যেসব শিফট করছি তাদেরও খাবার সব রকম খাবার নয় সব রকম সার্বিক সাহায্য করার জন্য প্রস্তুত আছে নদীর ভয়ঙ্কর অবস্থা এবং অনেক বাড়িগুলো যারা পদ্মার ধারে ঝুলে আছে মানে বাজে অবস্থায় আছে এবং আমরা এসে এখানকার লোকজন গুলো মানে সেফটি জায়গায় আমরা তাদেরকে ট্রান্সফারের ব্যবস্থা করেছি এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা অফিস থেকে করে দিয়েছি ইতিমধ্যে শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন নেক্সট জেন জিএসটি রিফর্মস কমিটির অনুষ্ঠানে যোগ দিতে আজ কলকাতায় ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর তাঁর এই প্রথম রাজ্য সফর রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্যদের শূন্য পদ দ্রুত পূরণ করা হবে বলে জানিয়েছেন রাজ্যপাল আনন্দ বোস নির্বাচন কমিশন এবার বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম এর ব্যালট পেপারের ছাপা ও নকশায় পরিবর্তন আনতে চলেছে এ বিষয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা ভারতীয় জলসীমায় বেআইনিভাবে প্রবেশের অভিযোগে একটি ট্রলার সহ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে উপকূলরক্ষী বাহিনী উত্তরাখণ্ডের চমোলিতে মেঘভাঙ্গা বৃষ্টিতে নিখোঁজ দশ ঘটনাস্থলে এনডিআরএফ এর দল পৌঁছেছে অ্যাম্বুলেন্স সংবাদ এখন এই পর্যন্তই এরপরে সংবাদ রয়েছে বিকেল পাঁচটায় নমস্কার